কিছুতেই বুঝতেছি না। আরে শালা 15 বছরে হাজার হাজার লাশ ছাপাই দিলাম, আরে একটা লাশ ছাপাইতে পারতেছি না। আরে বাবা তুই প্যাঁচ লাগিস না বাপ। আরে লাশ আমি 2 দিন ধরে অপেক্ষা করতেছি, এখন লাশ নেই, আর লাশের কোনো ইয়ে পাচ্ছি না আমি, মানে লাশটা কার ওয়ারিশ নাই। হ্যাঁ দেখি আজকে আমি এত মানুষ এই জায়গায় একটু চেষ্টা করবো লাশের ওয়ারিশটা যদি খুঁজে পাই। সেন্ট্রি লাশটা নিয়ে আসো তো বাবা। ঠিক আছে তোমরা যাও। এই লাশটা এটা ছাপানোর এত চেষ্টা করছি আমি কিছুতেই ছাপাইতে পারলাম না। মানে একটু ব্যাপার আছে, আপনাদেরকে বুঝাই বলবো। আমি শুধু শনাক্ত করতে চাই যে লাশটা মালিকানা কার, মানে লাশটার ওয়ারিশকে। হ্যাঁ তুই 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 উল্টা দিক তাকাস না, তুই উঠ এদিকে। হ্যাঁ এদিকে আয়, এইদিকে আয়, এদিকে আয়।
আমি স্যার।
হ্যাঁ আমি স্যার, এদিকে আয়। তোর আমার সন্দেহ হয়, তুই এদিকে আয়, দ্রুত আয়। ফাইজলামি করিস? হ্যাঁ এখানে খুন খারাপি করে তুই যাই সামনে বসে লুকে থাকে মজা দেখিস। এই এইদিকে আয়, এই পার যা।
জি স্যার।
এখানে একটা খুন হয়েছে বুঝছিস, এখানে একটা লাশ পাওয়া গেছে।
কি হয়েছে?
আরে সংকট অভিনয়, মানে কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। তুই খুন করছিস, এখানে একটা লাশ পড়ে আছে, তুই খুন করছিস।
না স্যার, আমি জীবনেও করি নাই স্যার।
তুই খুন করিস না?
না স্যার,
তাইলে তো কেউ মরছে সম্ভবত।
আমার তো এই দুনিয়া কেউ নাই স্যার, মরবে কোত্থেকে?
মানে দুনিয়া কেউ না, তুই মাটি ফাটি বার হয়েছিস।
ও মনে করেন এমনি স্যার।
শোন, এই যে একটা লাশ বুঝছি, এ পিছনে দেখ, এই যে লাশ।
বুঝছি স্যার, লাশ।
হ্যাঁ হ্যাঁ দেখ এটা কে তুলবে?
আমার তো কেউ না স্যার, দেখ
আরে তোরা দেখতে কইছি না, আগে দেখ এটা কে।
আমার তো দুনিয়া কেউ নাই স্যার, দেখে কি করবো?
আরে না থাক, দেখ না তো আগে দেখ এদিকে দেখ কে হয়তো।
স্যার।
কেন তো কেউ নয়?
কেউ না স্যার,
তাহলে ঠিক আছে, তোর যেহেতু সন্দেহজনক মনে হয়েছে আমি ছাড়তেছি না, তুই এখানে থাক, এখানে দাঁড়া।
আমি যাই স্যার।
আরে সন্দেহ, দাঁড়া এখানে দাঁড়াই থাক। আর কারে যা সন্দেহ হইতেছে দেখি আমি।
কি বিপদে পড়লাম আল্লাহ।
আরে উঠি রে।
আর স্যার ওইটা মনে হচ্ছে স্যার।
না, তুই খাটের নিচে কি আমি কলা খাইনি? তুই এদিকে এদিকে আয়, তুই এদিকে আয়। আরে না, তুই আমি যাবো একটা গুলি করে দেবো, গুলি করে দেবো, কিন্তু এদিকে আয়। এদিক দৌড়ে আয়, এক গুলি করে দেবো। স্টেজে আয়। ফাইজলামি করতেছিস মিয়া? আরে স্টেজে আয়। এতক্ষণ থেকে ডাকা লাগে কেন? এদিকে আয়।
তো স্যার আমি ওই লোকের চিনি স্যার, খুব ভালো মানুষ।
আরে ভালো মানুষ মানে দুজনা মিলে ফোন করছিস?
এই কি বলতো?
এই শোন, কথা হচ্ছে কি, এখানে একটা লাশ পাওয়া গেছে। রবি এইদিকে আয়, তুই পেছনে যা। শোন, এখানে একটা লাশ পাইছি, তুই কি খুন করছিস?
না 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 স্যার, আমি তিতলতালি মানুষের অনুষ্ঠান দেখবা গেছিলাম স্যার, আমি খুন করবো কেন?
আর একটু দূরে নে মাইক্রোফোন। অনুষ্ঠান দেখতে গেছি। এই শোন, এই দেখ, এই লাশটা তোর কে হয় একটু ভালো করে দেখ।
না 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 স্যার, আমার কি আমার 2-4 সপ্তাহ কেউ মরেনি স্যার।
কে মরেনি?
না কেউ না স্যার,
এইদিকে আয়, আগে দেখ না কে মরছে, এটা তুই দেখ।
কেউ না স্যার, আমার কেউ না, কেউ না, না কেউ না
তোরা কেউ না? এই তাহলে বস, এখানে দাঁড়াই থাক, দুইজন দুই পাশে দাঁড়াই থাক। আরে আমি লাশটা কার? আমি তো লাশের সন্ধান বের করতে পারতেছি না। এইবার সন্ধ্যা সম্ভব হচ্ছে। হ্যাঁ মুরব্বী, আপনি আপনি আসেন আসেন আসেন। আরে বাপ রে বাপ, কি অভিনয় রে! লাশ খুন করে তুই এখানে এসে বসে রয়েছিস। এই আসেন, দৌড়ে আসেন, অভিনয় করেন না। বাপ রে বাপ, কত অভিনয়।
এ বাবা কি হয়েছে?
চাচা, এখানে একটা লাশ পাওয়া গেছে, লাশ লাশ।
কি কাশ বাবা, আমার কলেজে কাশ হচ্ছে বা।
অভিনয় অভিনয়। এই দেখ শোন, এখানে একটা লাশ পাওয়া গেছে, লাশ।
বাঁশ, আমি বাঁশ কি করবো? এ দেশের কাক কত বাঁশ মানুষ দেখায় না, আমি বাঁশ দেখাবো না বা, আমি বাঁশ আসবো না।
এ চাচা, তোমার বাস দিতে কে কইছে? এখানে একটা লাশ পাওয়া গেছে, লাশ, মানুষ মরছে, লাশ।
কি বা? ওরে বাবা,
ও বাবা, ওলা কথা কই না, আমার ভয় লাগে লাশের কথা শুনলে।
হ্যাঁ, অভিনয় দেখে বোঝা যাচ্ছে মুরব্বী খুন করছে।
স্যার। আমি যতটুকু জানি এই মুরব্বী খুব ভালো মানুষ, এই মুরব্বী খুন করতে পারে না স্যার।
আরে আমি খুন করছিস, আমি শিওর।
না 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 না
তাহলে কথা কস না। এই মুরব্বী, আপনার কেউ মারা গেছে বাবা?
হ্যাঁ বা, আরে বা না তো, আমার কে বাবা মারা যাবে?
কেউ নাই পৃথিবী?
আমার কে আছে তাই? আমি এটাই, আমার তোমার চাষিও মরছে বা।
শোনেন, এই যে এটা আপনার কেউ হয় একটা, দেখেন তো বাবু, দেখেন তো, দেখেন।
না বা, আমার কেউ না, না বা, আমি তো ভয় পাই বা।
এ বুড়া বয়সে তো ভয় পায়, কে এটা আপনার?
দেখা তো এ কেউ না আমার, কে বাবা তা পাশে যে আমার কেউ নাই দুকুলো।
কেউ? আরে একটা লাশের সমাধান বের করতে পারলাম না, তাহলে লাশটা কার? যাই হোক, আপনাদের কাহিনীটা আমি শোনাই। এটা একটা লাশ, বুঝছেন তো? এই মানুষের নামে আসলে ব্যাংকে 50 কোটি টাকা আছে।
স্যার
এই তার কথা বলছি না, আমি মানুষ খুঁজতেছি, লাশটা ওয়ারিশ যে, তাকে আমি 50 লাখ টাকা আমি দিয়ে দিব। এই ওয়ারিশটাই পেলাম না।
স্যার, আমি একবার দেখি স্যার, আমি আরেকবার দেখি স্যার,
আমি হাত তুলেছি স্যার আগে স্যার।
আর
ও স্যার আমি হাত তুলছি সবার আগে স্যার।
ভুল হতে পারে।
তোর নাকি কেউ নাই, মাটি ফাটে বার হয়েছিস।
তাও আরেকবার দেখবো স্যার, হলেও হওয়ার পারে তো।
হলো হওয়ার পারে, তাহলে দেখ
জি স্যার।
না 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 স্যার, ওর কেউ নয় স্যার, আমার হতে পারে স্যার।
তো, তাহলে তুই দেখ,
স্যার
এই থাম, মুরব্বি থেকে সালাম দেয় না, কিছু করে না, সম্মান দেয় না। হ্যাঁ
না স্যার, আমি বললাম না মুরব্বী মিশা কথা কয়।
হ্যাঁ, আমি মিশা কথা কই না, দেখি আমি দেখি আগে। আচ্ছা ও বা, তো সাইনবোর্ডটা দেখা তো গোটাকে ঠিক করতো না, না ঠিক করে দে পাঁচটা নিয়ে বুঝা পারছেন না?
দেখ কি বাবা। আচ্ছা
এত করে করলাম স্যার, আমি আগে দেখি।
দেখো মুরব্বী বলে দেখি আগে।
আমার বেটা মারা গেলে।
দেখেছেন অভিনয় স্যার, অভিনয়
হ্যাঁ চাচা, একটু আগে দেখলেন আপনার বলে বউ নাই।
ও বাবা, এটা আমার ছোট বউয়ের চল বাবা, আগ করে গেছে
ও
আমার বেটা চিনা পাইনি।
মিশা কথা স্যার।
হয়েছে দাঁড়া, আমি দেখি। হ্যাঁ চাচা দাঁড়ান, আপনার যখন ছোট বয়স চলতে আমি দেখি এদের, আরে এদের কে হয় একটু দেখে। তুই দেখ, তুই দেখ তোর কে হয় দেখ।
স্যার। না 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 স্যার, আমি
আমি আগে দেখি স্যার, আমি আগে।
আসলে দেখ, তুই দেখ কে হয়, তুই দেখ। আরে সংকট রে, দেখ দেখ।
ওরে ভাই রে স্যার, এটা আমার আপন ভাই স্যার।
স্যার মিশা কথা স্যার।
ওই শোন,
স্যার আমার আপন ভাই স্যার। আরে ভাই
আরে উঠ না আগে। ও তোর আরে বাপরে বাপ, বড়
আমার আপন ভাই স্যার।
একটু আগে দেখলি তুই নাকি মাটি ফাটে বের হয়েছিস, তো কেউ নাই।
এটা ছোটবেলা হারে গেছে স্যার, ঠিক আছে স্যার।
ও বা, আমি একটা বুড়া মানুষ, আমার কথা বিশ্বাস হচ্ছে না, ওটা আমার বেটা বা।
আমি দেখি
মুরব্বী মিশা কথা কয় না, ওটা আমার ভাই।
একটা কথা কবি না, একটা ফাঁসি দেবো কিন্তু।
স্যার, ওরা দুজনে মিশা কথা কথা, আমি দেখি
তুই দেখ, হ্যাঁ তুই দেখ তোর কে হয় দেখ।
আমার সদ্য সোনা চাচাতো ভাই স্যার।
এ তো তোর চাচাতো ভাই।
কেউ নাই বলে।
ভাই বোন ছাড়া কেউ নাই না।
তুই অভিনয় করিস না, একটু আগে বলি তোর কেউ না, একবার চাচাতো ভাই মানে তোর চাচাতো ভাই। আচ্ছা শোন, তাহলে তিনজন এই পাশে দাঁড়া। এমন এদিকে আসে।
বাবা কোন না, হামারি বেটা বা, হামারি বেটা বা।
তোর কে হয়?
চাচাতো ভাই স্যার।
তোর কে হয়?
আমার আপন ভাই স্যার।
বাবা মোর ছোট ভাইয়ের বেটা বা।
তাইলে শোনো, ঘোষণাটা এবার প্রকৃত ঘোষণা দেই। এই মুরব্বী মানে এই লাশটা অনেক বড় একটা ক্রাইম করছিল, 50 বছরের জেল হয়েছিল, 2 বছর খাটে মারা গেছে। আমরা আসলে ওয়ারিশ খুঁজতেছিলাম, বাকি 48 বছর খাটে দেওয়া লাগবে সেইটাই খুঁজতেছিলাম, বুঝতে পারছি?
স্যার, স্যার আমি যাই স্যার।
হ্যাঁ বা, ওরাই শেষা কথা কইছে বা, ওরাই শেষা কথা কইছে বা, দেশ বা আমার লাগবে না বা।
স্যার আমি
দাঁড়া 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 দাঁড়া, এইদিকে আয়। তোর কে হয়েছিল?
স্যার।
Bye bye sir.
দেখ তোর ভাই বলে, দেখ দেখ তোর ভাই, দেখবি না? তারা মুরব্বী আগে দেখ মুরব্বী।